হ্যালো এভরিওয়ান, আমি রাখি। আমার এই চ্যানেলে তোমরা অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো গুড মর্নিং। তো তোমরা কি করো? তো তখন আমি এদিকে চাটা বসাইলাম, চা খাই। আর এখন ঘড়িতে বাজে পুরো পৌনে দশটা, অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখানে অ্যাকচুয়ালি ঘুমাইতে ঘুমাইতেও দেরি হয়, তো সকালবেলা উঠতে উঠতে অনেক দেরি হয় সবারই। তো ওইটা লেগে কিছু না। আর যেহেতু তখন বিয়ের স্কুল বন্ধ, তো অত একটা কোনো টেনশন হয় না, চলে যায়। তো রং খেলা ভালো ভালোই গেলো। তো আজকে সারাদিন ভিডিওটা দেখতে থাকো, কী করি না করি অবশ্যই তোমাকে দেখাবো। তারপর তোমাগুলোকে পরে দেখাইতেছে। এখন চা খাই, টাটা। তো বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেল। তো চাটা খাওয়া শেষ করে একটু বইলাম, বইয়ে রুটি উটি বানানো হলো। রুটি টুটি খাওয়া শেষ, এখন বৌদি রান্না করতে গেলো। আর এখন আমি যাই স্নান টান করে আই, আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। টাটা। দেখো বন্ধুরা, একটু খাওয়া টাওয়ার পরে দা একটু ছাদে আইলাম ভিডিও শ্যুট করতে। এই দেখো, এই দেখো টিনের উপরে বই রয়েছে, আর এখানে ভিডিও শ্যুট হইব, তার লেগে আগের থেকে মানে অ্যাডভান্স টিনে গিয়ে উঠে বইয়া রয়েছে। তো কি ভিডিও শ্যুট করুম তোমার পুরাটুকে দেখাইতেছে। আর সবারই কই শুভ দুপুর। তো আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। আর আজকে ভিডিওটা কাটবা না, দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবো। শ্যুট করা হয়ে গেছে, বগরি মাখা ওখা সব খাওয়া গেছে। আর যে মানুষটা চুরি টুরি করতে গেছিল ওই যে, আর বগরিগুলো না এত টেস্ট বন্ধুরা, যদি তোমরা খাও সত্যি মানে ভাব মানে কইতে বাধ্যতা যে খুব টেস্ট, অনেক টেস্ট।
এটা আঙ্গরে বকতেছে।
তখন যাই তলে খাওয়া দাওয়া করি, তারপর আবার তোমার সাথে দেখা হইতেছে সবাই রে। তো দেখো আমরা একটু রেডি হয়ে গেলাম, আর কই যাই না যাই পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বৌদিও রেডি হয়ে গেলো, এখন আমরা যাইতেছি একটু ঘুরতে। তো ভিডিওটা না কাটবা না, দেখো তো বুঝতে পারবা। রেডি হয়ে বাইরেলাম, আর বৌদি আর এখনো বাইরে নেই, বাইরেব। তো আমরা যাইতেছি একটু মেলাতে, ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবো। আর কিরকম মেলা হয় আমার মানে আসামে, ওই তখন দেখলে বুঝতে পারবে। তো এটা অ্যাকচুয়ালি হোলি উপলক্ষে হয়। আর এই মেলাটা কোন জায়গায় না জায়গায় পরে তোমাদের ঠিকই কমু, তো দেখতে থাকবো। দেখো আমরা এখন সবাই যাইতেছি মেলাতে, আর কই যাই না যাই, এই দেখো আমি যাচ্ছি।
মেলা দিচ্ছি মেলা।
তো যাই, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবো। তো আবার তোমাদের পরে দেখা হইতেছে।
টাটা।
তো বন্ধুরা দেখো, কথা কইতে কইতে যেহেতু মেলা মানে বরদোয়া মেন গেটটা ঢুকে গেলাম ভিতরে। এই দেখো মেলাতে দোকানপাট আগে আরো সুন্দর আছে। এদিকে দেখো মানুষ কিরকম যাইতেছে, অনেক ভিড়। আর আমরা যখন আই মানে আইতেছিলাম রাস্তাতে, তখনই দেখলাম যে অনেক মানুষ যাইতেছে। আর যেই মানুষগুলো যাইতেছে এই মানুষগুলো অনেকেই দূর, মানে বহুত দূরে দূরের থেকে মানুষ আসে। তো এদিকে দেখো দোকানপাটগুলো দেখে খুব ভালো লাগতেছিল। তো এদিকে বেশিরভাগ কার্বি মানুষ, মানে নানা ধরনের মানুষ আসছিল। কিন্তু মেলাটা, এই মেলাটা অ্যাকচুয়ালি রং খেলা বললে তিন দিন হয়। তো আমি এই মেলাটাতে আগেও গেছিলাম, যেহেতু গিয়ে ভালো লাগছিলো। তো আজকে আবার সবাই একলগে গেলাম। তো দেখো মেলার ভিতরে ঢুকে গেলাম, আর দেখো কীরকম মানে ভিড় ভিতরে, মানে মানে কওয়া যেতেছে না যে এতটুকু মানে ভিড়। এই অ্যাকচুয়ালি তখন পুরো বিকাল আর সন্ধ্যা হইতে যে কিরকম ভিড় হয় দেখো। তো এই দেখো মেসো দাদু আর জেঠু আর সব একলগে আসছিল পুচকা মেসোর কুলে। আর এদিকে দেখো আমগো পিছনে মানুষ কতগুলা, মানে পুরা ভিড় না, তো ভিড়ে ভিড়ের মধ্যে তো মানুষ থাকবোই, যেহেতু মেলা, এটা মেলার মধ্যে তো মানুষ না থাকার কোনো কারণই নেই। তো দেখো কথা কইতে কইতে মানে আই মানে মন্দিরের ভিতরে যাইতেছি।
ফাইনালি দেখো বন্ধুরা, আমরা মন্দিরটা ঘুরতে ঘুরতে পাইলাম। আর এত ভিড় কোন দিকে রাস্তা, এটা মানে ই করতেই পারতেছি না। তো দেখো ফাইনালি মন্দিরটা পাইলাম, এখন মন্দিরে ঢুকতেছি। তো তোমরা এখানেই দেখো, পরে তোমার ব্যাক ক্যামেরায় দেখো। মন্দিরে ঢুকলাম, এ দেখো মন্দিরের ভিতরে দোকানপাট।
তো এই যে মন্দিরে ঢুকলাম মাত্র, অনেক দূর রাস্তা আমরা হাইটে হাইটে আইছি, ভিড় ওখানে আর গাড়ি আর কি দেয় না, তো হাইটে হাইটে আইতে লাগে।
দেখছো, হাতে ধরো বাবা।
দেখো একবার জায়গাগুলো তো সামনে।
তো এই দেখো কথা কইতে কইতে ঘুরতে ঘুরতে আমরা পুরো মন্দিরটা পাইলাম। তো মন্দিরের ভিতরে ঢুকি, আর দেখো সামনে কি সুন্দর দোকানপাট, যতগুলো মন্দিরের আয়োজন যেগুলো লাগে তো এগুলাই। আর অ্যাকচুয়ালি মন্দির, এই মন্দিরে নাকি লবণ দেয়, তো ওই দেখো লবণ টবণ নিলাম, সবই নিয়ে নিলাম। এখন মন্দিরের ভিতরে যাইতেছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আর অনেক সুন্দর। আর এটা বহুত জাগ্রত মন্দির, যেহেতু সবই আসে মেলাতে। উম অ্যাকচুয়ালি এটা রং খেলার উপলক্ষেই হয়, অন্য সময় খোলা থাকে, কিন্তু রং খেলার লেগা খুব প্রয়োজন, সবাই লবণ দেয়। দেখো বন্ধুরা, এই যে এখানে সবাই লবণ, এগুলো সব লবণ, মন্দিরে লবণ দেয়, ধূপকাঠি প্রদীপ যাই জ্বলায়।
দেখো লবণের প্যাকেট দেওয়ার, এখানে লবণের প্যাকেট সবাই দেয়,
তো এখানে প্রচুর লবণ থাকে।
লবণ তেল এখানেই দেয়। এই গাছটার ভিতরে সব লবণ দেয়।
অ্যাকচুয়ালি এই মন্দিরটা লবণ, এটা অ্যাকচুয়ালি কি গাছ আমিও ভালো করে কইতে পারতেছি না, তোমরা যদি জানো কেউ কমেন্ট করে কইও, আমি সঠিক জানি না এটা কি গাছ। তো আবার তোমাকে পরে দেখা।
তো এই দেখো এটা হলো মেন মন্দির, আর এদিকে পুরো মানুষ ভিড়, এদিকে মাসি বৌদি আমরা সবাই আসছিলাম ভিতরে ঢুকুম বললা, কইলাম আমগো এটা হইব না আর কেন হইব না, দেখতে থাকো ভিডিওটা তাহলে বুঝতে পারবা। অ্যাকচুয়ালি এখানে মানে শাড়ি আর যারা মেকলা পরায় অগরি বেলে ঢুকতে দেয়, আর এই কথাটা আমি আগে থেকে অল্প টল্প জানতাম, তবু আমরা যেহেতু চুড়িদার পরে আইছি তার লেগে আমগো ঢুকতে দেয়নি, তো আর কি করবো বলো। তো দেখো
দেখো আমরা মন্দিরের ভিতরে ঢুকতে পারি নাই, আর সেটার কারণ হলো কি কত, আমরা যেহেতু চুড়িদারটা পরে এলাম তার জন্য। অ্যাকচুয়ালি এই মন্দিরে শাড়ি বা মেখলা পরেই ঢুকতে লাগে, এটা মন্দিরের এখানে রুলস। তো আমি বৌদিকে আগে বলছিলাম যেটা মানে শাড়ি পরতে লাগে, তো কিছু হবো না, বাইরের থেকে আমরা নমস্কার করে নিলাম। আর আমরা ভিতরে ঢুকতে পারবো না, এটা খুব মানে খারাপ লাগতেছে, খারাপ লাগলেও কিছু করার নাই। তো ঠিক আছে, আবার নেক্সট টাইম, এ ভুল তো মানুষেরই হয় না না, তো নেক্সট টাইম এটা ই করুম।
তো এই মন্দিরের ভিতরে দেখো মাসি ঢুকছে, আর এদিকে যতগুলো মানুষ আসছিল সবই পুরো মেকলা ওগুলা পড়া আসছিল, আর আমরাই যেতে পারিনি, তা অনেকটা খারাপ লাগতেছিল। আর দেখো চারিদিকটা এত সুন্দর, পুরা মানে মানুষই মানুষ, আর লাইট লুট আসছিল। অ্যাকচুয়ালি দিনের বেলা কিন্তু মানে খুব সুন্দর লাগতেছিল মন্দিরটার ভিতরে গিয়ে। যেহেতু আমি আগেও গেছি কিন্তু এরকম করে মানে ঘোরা হয় নাই, কেন কি রাত্র হয়ে গেছিলো, তো আমি পুরো ভিতরে ঢুকতে পারিনি। তো আমগো দেখো এদিকে পূজা দেওয়া হয়ে গেল, তারপর এখন আমরা মন্দিরের দিকে মানে ভিতরের দিকে বাইরেতেছি। আর এদিকে দেখো কত মানুষ, আর অনেক মানুষ মেলাতে দেখলাম, যেহেতু আমাকে চিনাকি মানুষও আছে। তো সবের লগে তো আর কথা কইতে পারি নাই, কেন ভিড় খালি যা দেখলামই বহুত মানুষ আছে। তো কথা কইতে কইতে দেখো বাইরে আইলাম সবই, আর ওইদিকে এই পিছনে যতগুলো মানুষ আছে সব চিনাকি।
একটু ভিডিও টিডিও করলাম আর ফুচকার লগে একটু ফটো তুললাম। আর সবই দেখো এদিকে দাঁড়ায় রয়েছে, দেখতে পারছো? দেখো ফুচকা পুরা একদম পোস্টে আছিল, আমার লগে ফটো তুলবো, তো ফটো তোলা হইলো। তা আবার তোমার লগে পরে দেখা হইতেছে। প্রসাদ নিলাম, নিয়ে দেখো সবাই প্রসাদ খাইতেছি। দেখো সবাই একটু প্রসাদ খাই, খাইতে পরে আবার বাইরেতেছি। ভিতরের থেকে আমরা এখন বাইরেতেছি, মানে মন্দিরের থেকে এদিকে পূজা টুজা দেওয়া শেষ হইলো, এখন আমরা বাইরে যেতেছি। এই দেখো ওই যে পিছনে বৌদি ওরা সবাই আছে। আর এখন যাই একটু গিয়ে মেলা দেখুম, মেলা টেলা দেখা তারপরে তো যাবো। আর মেলাটা পুরো তোমাদের শেয়ার করতেছি, ভিডিওটা কাটবা না, না কাটটা দেখো, আশা করি তোমার ভালো লাগবো। আর জায়গাটা এত সুন্দর, মানে ঘোরার মানে ই হইতাছিল না, তার লেগে মানে যতটুকু পারতাছি এতটুকু তোমাকে আমি দেখাইতাছি। আর এটার বরদোয়া মন্দির বলে, এখানে বরদোয়া, এটা এখানে রং খেলার সময় তিন দিন না চার দিন মেলা হয়। হয়তো পুরা ব্যাকগ্রাউন্ডটা দেখো, চারপাশটা দেখো।
তো দেখো কথা কইতে কইতে মানে বাইরের দিকে মানে বাইরেতেছি, যেহেতু মন্দিরের দিকে মেলার দিকে। ওদিকে দেখো জায়গাটা এত সুন্দর, বাইরে বলতে মানে বাইরে এদিকে দোকানপাট যত ঠাকুরের জিনিস মানে দরকার মানে মানুষের ভিতরে লয়ে যায় ওগুলাই। তো দেখো জায়গাটা দেখতে মানে খুবই সুন্দর। তো ওইদিকে দেখো পুলিশের ওপরে যত গার্ড মানে গার্ড দেওয়া ছিল, ওরা ওইদিকে এদিকে যাইতেছে, মানে সব মানুষ হ্যান্ডেল করতেছে যেহেতু অত ভিড়। তো মানে চারিদিকে পুরো নজরে রাখতেছে, যেহেতু মানে মেলার ভিতরে অনেক কিছু হইতে পারে, তার জন্য ভিড় টিড় থাকে। তো কথা কইতে কইতে কেমনে কেমনে দেখো বাইরে হয়ে গেলাম মন্দিরের থেকে। ওখান দেখো এই যে মেলা, মেলাতে একটু ঘোরাঘুরি করি, দেখো চারিদিকে দোকানপাট, আর মানে খুবই সুন্দর, আমার তো অনেক ভালো লাগলো। আর তুমগো কীরকম লাগছে অবশ্যই একটা কমেন্ট করে কইও। মেলার ভিতরে দেখো সব দোকানপাটগুলা। দেখো কথা কইতে কইতে কিছু জিনিস কিনতে এলাম। আর এখানে দেখো কানের যত বদি নিব তো কানে দেখতেছে এগুলাই। তো কেনাকাটা শেষ, সেখানে বাড়িতে যাবো, তার লেগে জিলাপি টিলাপি নেওয়া হইতেছে, অনেকটাই দেরি হয়ে গেল, তখন আমরা বাড়িতে যাবো গা। তো জিলাপি আর কি কি নিলাম এগুলো সব নেওয়া কমপ্লিট হয়ে গেল। এই দেখো, আর জিলাপি দোকানটা অ্যাকচুয়ালি চিনাকি ছিল, এটা আমগো নগাড়ি ছিল। তো কথা কইতে কইতে দেখো মেলার থেকে ঘোরা শেষ, এখন বাড়ি যেতেছি।
একদম মেলা টেলা ঘুরে টুরে পুরো ঘরে আইলাম। আর এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, অনেকটাই দেরি হয়ে গেল আইতে আইতে। তো মেলা টেলা ঘোরা শেষ, আর সবাই আওয়া হয়ে গেল।
কই যান?
কেউ ঘুমাইছিল, এই দেখো উঠে গেল ঘুমের থেকে। হাই বলো তো, বলো বলো, দেখছো কি দুষ্টু। তো আমরা সবাই আয়া পড়লাম, তো আবার তোমার লগে পরে দেখা হইতেছে। তো টাটা। থেকে আওয়ার পরে দেখো চাটা খাইলাম, আর তোমার লগে চা খাওয়াটা আর শেয়ার করতে পারলাম না। তো চাটা খাই একটু বইলাম, বইটা পান টান খায়া তো সমস্ত খাওয়াটাও শেষ। তো ভাবলাম কিছু একটা খাইতে ইচ্ছা করতেছে, আর কি খাই। আর এটা যেহেতু কালকে মেশো লঙ্কার থেকে আওয়ার সময় আনছিল কুরকুরি, তো এটা খাই। আর খাওয়া টাওয়ার পরে আর ওখানে প্রায় ঘড়িতে অনেক অনেক রাত্রে বলতে সাড়ে নয়টার মতন বাজবো। তো এটা খাই, খাওয়া টাওয়ার পরে ভাত টাত খামো, খাইতে খাইতে ঘুমাইতে ঘুমাইতে অনেক দেরি আছে। তো ভাবলাম যে তোমার ভিডিওটা ঠিক করে লই। তো আজকের এই ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা কইও, ভালো হইলেও কইও, খারাপ হইলেও। আর মেলা গেলাম, তো মেলাগুলা কীরকম লাগছে তোমার তো কইও। আর আজকের ভিডিওটা এখানে রাখলাম। শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা যাচ্ছে একটা নেক্সট ভিডিও নিয়ে। তো আজকের জন্য এখানে টাটা।